Good morning. আগের ভিডিওতে আমরা চন্দ্রমল্লিকার কাটিং বসানো, চারা তৈরি আর শিফটিং দেখিয়েছি। শুরু করেছিলাম সেপ্টেম্বর থেকে। আসলে ফেব্রুয়ারি মার্চ থেকে শুরু করে সেই ছোট চারাকে অধিক যত্ন নিয়ে বড় করা আর বাঁচিয়ে রাখার মতো এত সময় পায় না। তাই এইভাবে করলে আপনি একটি গাছ থেকে হয়তো 1-1.5 হাজার ফুল পাবেন না, তবে অনায়াসে 300 থেকে 500 অবধি ফুল পেতে পারেন যদি এই সিজনে সামান্য পরিচর্যা করেন। আমার চ্যানেল Sobuje Ghera Bonolata র আজকের নিবেদন চন্দ্রমল্লিকার দ্বিতীয় পর্যায়ের পরিচর্যা ও অধিক ফুল পাওয়ার কৌশল। সেপ্টেম্বরের শেষে আমার তৈরি চারাগুলি আমি এই ছোট পটে শিফট করেছিলাম। এখন অনেকটাই ঝাঁকালো হয়ে গেছে। এবার এই চারাগুলিকে একটু বড় পটে শিফট করা দরকার। চলুন, এর জন্য যে মাটি প্রস্তুতি লাগবে বা বাড়তি কী কী খাবার দিতে হবে সেটা একবার দেখা যাক। এবার 8 ইঞ্চি পটে আমি এইগুলোকে শিফট করব। ফাইনাল শিফটিংয়ের মাটির জন্য আমি এখানে অয়েল ড্রেন মাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে 2 ভাগ মাটি 1 ভাগ মোটা বালি মেশানো আছে। আর এটা হচ্ছে মিক্সড ফার্টিলাইজার। এই মিক্সড ফার্টিলাইজারটা আমি বানিয়ে রেখে দিই। এর মধ্যে আছে 2 চামচ সরষে খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচো আর 1 চামচ নিমখোল। এই সর্ষে খোলটা কিন্তু ডাইরেক্ট যখন ব্যবহার করবেন তখন দেবেন না, বাকিগুলো কিন্তু আপনি ডাইরেক্ট ব্যবহার করতে পারেন। মিক্সড ফার্টিলাইজারটার জন্য ডাইরেক্ট ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু সর্ষে খোলের পরিবর্তে আপনি কিন্তু 2 মুঠো পরিমাণ গোবর সার বা কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট নিতে পারেন এবং এইভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন সর্ষে খোলটি ছাড়া।
এবার এগুলো আমি মাটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমার এখানে আছে দেখুন হিউমিক অ্যাসিড হাফ চামচ, এগুলো নিতেও পারেন নাও নিতে পারেন, সিউইড হাফ চামচ আর এপসম সল্ট হাফ চামচ। যদি আপনার মাটি ফ্রেশ থাকে নেওয়ার দরকার নেই। আর এখানে যেটা বেশি কাজ দেবে সেটা হচ্ছে আপনার এই মিশ্র সারটি। এবার এই দুই প্রকার সারই কিন্তু আমি মিশিয়ে দেখাচ্ছি, একটা ডাইরেক্ট ইউজ করে আর একটা মিশ্র সার ব্যবহার করে। আমার এই মিশ্র সার তৈরির একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। এবার দেখুন এই দু প্রকার সারই আমি দুটি আলাদা আলাদাভাবে মিশিয়ে দেখাচ্ছি। একটা ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিচ্ছি, তা খোলাংকুচি দিয়ে দিলাম, কিছু আধা ডিকম্পোস্ট পদার্থ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছু পাথরকুচি বা শুকনো পাতা বা কোকোপিটের ছিবড়া দিতে পারেন। দেখুন পারতপক্ষে আমি কিন্তু কেমিক্যাল সার ব্যবহার করে থাকি না, কেমিক্যাল সার কিন্তু মাটি নষ্ট করে দেয়, ফুল হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে, অনেকে ডিএপি ব্যবহার করে থাকেন, তবে আপনার সেই ফুল কিন্তু বেশি দিন লাস্টিং করে না। তাই অর্গ্যানিক খাবার দিয়েই গাছ তৈরি করুন, গাছ ভালো থাকবে।
চন্দ্রমল্লিকা ঝাঁকালো করতে হলে পিঞ্চিং কিন্তু একটি জরুরি কাজ। পিঞ্চিং আপনি ডগার উপরে দুটি পাতা ধরে কেটে দেবেন। সেক্ষেত্রে হবে কি, যত আপনি এইভাবে ডগা কাটতে থাকবেন তত ডগাগুলি নিচে থেকে শাখা প্রশাখা বের হবে। তাই নিচের শাখা প্রশাখা বের করার জন্য আপনাকে কিন্তু পিঞ্চিং করতে থাকতে হবে। যত পিঞ্চিং করবেন গাছ কিন্তু উপর দিকে না বেড়ে আপনার নিচের দিকে শাখা প্রশাখা বের হবে এবং গাছটা গোল হয়ে ঝাঁকালো হবে। চন্দ্রমল্লিকা পরিচর্যার আরেকটি দিক হচ্ছে এই গাছকে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেক্ষেত্রে আপনার পুরাতন পাতা, শুকনো পাতা বা ডাল পরিষ্কার করে রাখবেন এবং গাছের গোড়ায় যাতে হাওয়া এবং অক্সিজেন চলাচল হয় সেই জন্য গাছের গোড়া কিন্তু সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে গাছের গোড়ায় যে পুরাতন পাতাগুলি থাকে সেগুলো কিন্তু কেটে দিন। সেক্ষেত্রে গাছ কিন্তু আপনার দ্রুত বৃদ্ধি পাবে। আর গাছের গোড়ায় এইভাবে পরিষ্কার থাকলে আপনার গাছ কিন্তু হেলদিও থাকবে। চন্দ্রমল্লিকার গোড়া যেমন পরিষ্কার রাখা দরকার, তেমনি কিন্তু এই গাছকে সম্পূর্ণ রোদে রাখুন। যেখানে শিশির পড়ে, রোদ পড়ে, সম্পূর্ণ রোদে রাখলে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা শাখায় কিন্তু গুচ্ছাকারে কুড়ি আসবে। তাই এই গাছকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হয়। এটা আমার পুরাতন গাছ, আমার এই গাছটিকে আমি রিপোর্ট করে নতুন করে বসিয়ে দিয়েছি। এই গাছে কিন্তু যেহেতু পুরাতন গাছ, অলরেডি কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। এই গাছে চাপ পোকা, মিলিবাগ ও অন্যান্য পেস্টের অ্যাটাক খুব বেশি হয়ে থাকে, তাই গাছকে সবসময় কিন্তু পেস্ট মুক্ত রাখতে হবে। পেস্ট এবং ইনসেক্ট মুক্ত রাখার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে নিম অয়েল। আমার অনেক গাছ আছে তাই বড় কন্টেনার, আপনারা ছোট কন্টেনার নিতে পারেন। তাই নিম অয়েল কিন্তু 5 ml জলে গুলে, 1 লিটার জলে গুলে আপনি যদি স্প্রে করতে থাকেন 15-20 দিন পর, তাহলে কিন্তু গাছে কোনো প্রকার পেস্ট অ্যাটাক হবে না। এরপরেও নিতে পারেন কেমিক্যাল স্প্রে একতারা, এটা 2 গ্রামের মতো দরকার পড়ে 1 লিটার জলে, এটাও করা যায় যেহেতু এটা খাবার গাছ নয়। এরপরে আমি যেটা মোটামুটি ব্যবহার করে থাকি সেটা কিন্তু হচ্ছে কাকা। পেস্টিসাইড, ইনসেকটিসাইড এবং গ্রোথ রেগুলেটর একটা ঔষধ, তাই কাকা কিন্তু খুব সেফ স্প্রে করার ক্ষেত্রে। আমি এটা করি কি, আমি 2 ml এর মতো 1 লিটার জলে গুলে এটাকে স্প্রে করে থাকি। যখন গাছে স্প্রে করবেন, সে আপনি নিম অয়েল স্প্রে করে থাকুন বা কাকা বা একতারা স্প্রে করুন, প্রত্যেকটা গাছকে কিন্তু ভিজিয়ে স্প্রে করবেন। গাছের পাতা উপর নিচ স্প্রে করা কিন্তু জরুরি। তাই গাছে স্প্রে করুন, মোটামুটি দিন 15-20 অন্তর একবার স্প্রে করবেন যদি পেস্ট ইনসেক্ট অ্যাটাক না হয়ে থাকে। আর যদি পেস্ট ইনসেক্ট অ্যাটাক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে দুবার করবেন। চন্দ্রমল্লিকা গাছ সাপোর্টিংয়ের দরকার পড়ে, না হলে জোরে হাওয়া দিলে গাছ নড়তে থাকে এবং এর নরম ডালগুলো কিন্তু ভেঙে যায়। তাই চন্দ্রমল্লিকা গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সাপোর্টিংয়ের প্রয়োজন পড়ে। আমার পুরাতন গাছটি যেমন আমি সাপোর্ট দিয়ে দিয়েছি, দেখুন নতুন গাছগুলোও কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমি সাপোর্টিং দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি কঞ্চি সাপোর্ট দিতে পারেন, দিয়ে এভাবে তার জড়িয়ে দিতে পারেন বা লোহার কোনো ব্যারিয়ারও আপনি দিতে পারেন, যেন গাছটা ইনট্যাক্ট থাকে, না নড়ে এবং গাছটা সম্পূর্ণরূপে গোল হয়ে বিকশিত হয়, সেরকম সাপোর্টিং দিয়ে দেবেন। পুরাতন গাছে যেমন আমি দিয়ে দিয়েছি, আমার এখানে যে যতগুলো গাছ আছে আমি এইভাবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু সাপোর্টিং দিয়ে দেবো।
পুরো ভিডিওটি দেখার পরে আপনার যদি প্রয়োজনে মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। শীতবাগানে প্রত্যেকটা গাছের আপডেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য শীতবাগানের গাছের আপডেটেড ভিডিও নিয়ে আসব। চলুন পৃথিবীকে সবুজায়নের লক্ষ্যে আমরা সবাই হাত বাড়াই, গাছ করুন, ভালো থাকুন।